আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? Math complex ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা 4 নম্বর থেকে 7 নম্বর যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোর সমাধান করব। তো ভিডিও শুরু করার আগে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো। তাহলে 4 নম্বর যে অঙ্কটি সেটা হচ্ছে a equal to 4, b equal to 6 এবং c equal to 3 হলে 4a square b square minus 16a b square c plus 16b square c স্কোয়ারের মান নির্ণয় করো। তো শুরুতে হচ্ছে আমাদের যেই জিনিসগুলোর মান দেওয়া আছে আমরা সেই জিনিসগুলো হচ্ছে কি খাতায় লিখে নেব, অর্থাৎ a b c এই তিনটা জিনিসের মান কিন্তু আমাদের দেওয়া আছে। দেওয়া আছে a equal to 4, b equal to হচ্ছে আমাদের 6 এবং c equal to 3। তাহলে প্রদত্ত রাশিটা আমরা লিখে নিব। এ হচ্ছে আমাদের প্রদত্ত রাশি। এখন এই রাশিটাকে হচ্ছে আমরা সূত্রের আকারে তৈরি করে নিব। এখানে আমরা কোন সূত্রটা ইউজ করতে পারি? এখানে দেখো এই জায়গাটাতে আমরা হচ্ছে a minus b whole স্কোয়ারের যে সূত্র সেই সূত্রটা আমরা অ্যাপ্লাই করব। তো a minus b whole স্কোয়ারের সূত্রটা কি? A minus b whole square সূত্র তোমরা সবাই জানো, সেটা হচ্ছে square minus 2ab plus হচ্ছে আমাদের বি স্কোয়ার। তার মানে এই যে রাশিটি রয়েছে এই রাশিটিকে শুরুতে আমরা হচ্ছে a square minus 2ab plus b স্কোয়ারে রূপান্তর করব। তো কীভাবে করি দেখো, অর্থাৎ এই তিনটা পদকেই কিন্তু আমাদের স্কোয়ার করতে হবে। সেক্ষেত্রে আমরা এ স্কোয়ারটা এখানে দেওয়া আছে, বি স্কোয়ারটাও রয়েছে, কিন্তু 4 এর যে স্কোয়ার করতে হবে তাহলে কতকে আমরা স্কোয়ার করলে 4 পাবো? আমরা হচ্ছে 2কে যদি স্কোয়ার করি তাহলে আমরা 4 পাই। তাহলে এ বি, এই যে আমরা হচ্ছে এই পদটাকে হচ্ছে কি করলাম, এ স্কোয়ার রূপে রূপান্তরিত করলাম। ঠিক একইভাবে আমরা শেষেরটাকে আগে রূপান্তর করে নেব। শেষেরটাকে যদি আমরা বি স্কোয়ার অর্থাৎ এই পুরা রাশিটাকে যদি আমরা হোল স্কোয়ার করি সেক্ষেত্রে 16কে আমরা কিভাবে লিখতে পারি, 4 b c whole square. এখন দেখো আমরা যেহেতু এই কাজটা করে ফেলেছি সেক্ষেত্রে আমাদের মানের কি কোনো পরিবর্তন হয়েছে? দেখো 4কে যদি আমরা স্কোয়ার করি তাহলে কিন্তু 16, বিকে স্কোয়ার করলে বি স্কোয়ার, সিকে স্কোয়ার করলে হচ্ছে সি স্কোয়ার, অর্থাৎ আমাদের মানের কোনো পরিবর্তন এখানে হয়নি। মাইনাস সূত্রের কি থাকবে আমাদের? সূত্র থাকবে 2 এ হচ্ছে এ সমান কিন্তু আমরা পেয়ে গেছি, আমরা একটু আগে এ স্কোয়ার করেছি, তাহলে এ সমান হচ্ছে 2ab আর বি সমান হচ্ছে আমাদের 4bc। তাহলে এখানে আমরা 2ab বসাবো এর জায়গায়, আর হচ্ছে বি এর জায়গায় বসাবো কি 2bc। এখন দেখো এই মানটা বসানোর পরে আমাদের মাঝখানের মানটা হচ্ছে কিনা, আমরা যে এখানে গুণ করি আমাদের 2, সরি এটা হচ্ছে আমাদের 4, 4bc, তাহলে হচ্ছে আমাদের 2 দুগুণে 4, 4 4 হচ্ছে 16, এ এ বি এখানে একটা এখানে একটা, তাহলে B B B square C. অর্থাৎ এই রাশিটাকে যদি আমরা গুণ করি তাহলে কিন্তু আমরা মাঝখানের রাশিটাই পাচ্ছি। অর্থাৎ এই পুরা রাশিটাকে কিন্তু এখন আমরা সূত্রের আকারে তৈরি করে নিলাম, সেটা কি এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে এ মানে কত? এ মানে হচ্ছে 2ab minus B মানে কত? বি মানে হচ্ছে 4bc whole square. আপাতত এখানে আমাদের কাজ শেষ। এখন আমরা কি করব? মান বসাবো। এ এর মান আমরা জানি, বি এর মান জানি, বি এর মান জানি, সি এর মান জানি। সেক্ষেত্রে আমরা এখন কি করব? এখানে জাস্ট মানগুলা বসাবো, দেন হচ্ছে আমরা সরলটা করে নেব, অর্থাৎ এখানে যোগ বিয়োগ যেটা আমাদেরকে করতে হয় সেটা আমরা করে নেব। তাহলে ব্র্যাকেট 2 ইন্টু এ হচ্ছে কত 4 ইন্টু বি হচ্ছে কত 6 মাইনাস 4 ইন্টু বি হচ্ছে 6, সি কত, সি হচ্ছে 3 হোল স্কোয়ার। তাহলে এখানে যদি আমরা গুণ করি তাহলে কত পাচ্ছি? 4 দুগুণে 8, 6 আটা 48 মাইনাস 4 6 24, 3 24 হচ্ছে আমাদের কত 72 হোল স্কোয়ার। তাহলে এখানে যদি বিয়োগ করি 72 থেকে আমরা 48 বিয়োগ করলে কত পাচ্ছি 4, আর এখানে হচ্ছে 5 3, আমাদের কত হচ্ছে এখানে সরি 5, 5 আর 2 হচ্ছে 7, তাহলে মাইনাস 24 হোল স্কোয়ার, মাইনাস 24 এটাকে তোমরা গুণ করে নিবা। মাইনাস 24কে যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে 500 7 10 6 76। আর এই মাইনাসটা কিন্তু থাকবে না আমাদের, এই মাইনাসটা হচ্ছে, এই মাইনাসটা স্কোয়ারের সাথে কাটাকাটি যাবে, অর্থাৎ এই মাইনাসটা গুণ হয়ে এই মাইনাস মাইনাস হচ্ছে প্লাস হবে। আর 24কে যদি আমরা দুইবার গুণ করি তাহলে আমরা কত পাবো 576। এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের অ্যান্সার। আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। আমরা নেক্সট অঙ্কে চলে যাই। এর পরের যে অঙ্কটি সেটা হচ্ছে x minus 1 by x equal to 3 হলে x square plus 1 by x স্কোয়ারের মান নির্ণয় করো। তাহলে শুরুতে হচ্ছে আমরা দেওয়া আছে লিখব, দেন হচ্ছে প্রদত্ত রাশি লিখে আমরা সূত্র অথবা অনুসিদ্ধান্ত অ্যাপ্লাই করে এই মানটা বের করব। তাহলে এটা হচ্ছে আমাদের 5 নম্বর অঙ্ক, দেওয়া আছে দেওয়া আছে x minus one by x equal to 3। প্রদত্ত রাশি, আমাদের প্রদত্ত রাশিটা কি দেওয়া আছে? প্রদত্ত রাশিটা হচ্ছে x square minus x square plus one by x square, এটা হচ্ছে আমাদের প্রদত্ত রাশি। এইটাকে হচ্ছে আমরা যেহেতু এই মানটা দেওয়া রয়েছে আমাদেরকে, সেক্ষেত্রে আমাদের অনুসিদ্ধান্ত অ্যাপ্লাই করতে হবে। তাহলে এইখানে আমরা a square plus b square এর অনুসিদ্ধান্ত হচ্ছে অ্যাপ্লাই করবো। আমি সামনে দিয়ে করে দেখাচ্ছি, একটু বুঝে নেব। অর্থাৎ এই লাইনের পরে কিন্তু আমাদের এই লাইনটা আসবে। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের কিন্তু দুইটা অনুসিদ্ধান্ত রয়েছে, একটা হচ্ছে a plus b whole square minus 2ab, আরেকটা হচ্ছে স্কোয়ার প্লাস বি স্কোয়ার, আরেকটা অনুসিদ্ধান্ত হচ্ছে a minus b whole square plus 2ab। তো এখন আমরা কি উপরেরটা অ্যাপ্লাই করব নাকি নিচেরটা অ্যাপ্লাই করব? সেক্ষেত্রে আমরা দেখব যে আমাদের মানটা কিসে দেওয়া রয়েছে। যেহেতু আমাদের মান মাইনাসে দেওয়া রয়েছে, সেক্ষেত্রে আমাদের এ মাইনাস বি এই সূত্রটা, এই 2 নম্বর যে অনুসিদ্ধান্ত সেটা হচ্ছে আমরা অ্যাপ্লাই করব। অর্থাৎ মাইনাসের যেই সূত্র অনুসিদ্ধান্তটা রয়েছে সেটা আমরা এখানে কাজে লাগাবো। তাহলে এ মাইনাস বি মানে হচ্ছে x minus one by x whole square plus হচ্ছে 2ab, এ মানে কত এক্স আর বি মানে হচ্ছে ওয়ান বাই এক্স। এখন তোমরা দেখো x minus one by x এই মানটা কিন্তু আমরা জানি, x minus one by x হচ্ছে 3, 3 হোল স্কোয়ার আর প্লাস হচ্ছে এখানে 2, এই এক্স বাই এক্স এটা হচ্ছে কাটাকাটি যাবে, এখানে কিছুই থাকবে না। সেক্ষেত্রে আমরা কত পাচ্ছি 9 plus 2 is equal to হচ্ছে 11। এটাই কিন্তু অ্যান্সার। খুবই সহজ, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে হচ্ছে আমরা 6 নম্বর অঙ্কে চলে যাই। তাহলে আমরা 6 নম্বর অঙ্কটি দেখি। A plus one by x equal to 4 হলে a to the power 4 plus one by a to the power 4 এর মান কত? শুরুতে হচ্ছে আমরা কি লিখব, দেওয়া আছে a plus one by a equal to হচ্ছে 4। প্রদত্ত রাশিটা হচ্ছে আমাদের কি a to the power 4 plus one by a to the power 4। তো আমরা কি করব, আমরা হচ্ছে এইটাকে হচ্ছে ভাঙবো, ভেঙে আমরা কি লিখতে পারি, a square whole square plus one by a square whole স্কোয়ারের আকারে লিখতে পারি। এটাকে জাস্ট হচ্ছে আমরা সিম্পলি ভাঙলাম, এখানে আমরা নতুন কোনো কাজ করি নাই। দেখো এটাকে যদি আবার আমরা গুণ করি তাহলে কিন্তু আগেরটাই হচ্ছে। এখন এই জায়গাতে আমরা যদি খেয়াল করি, এ স্কোয়ার সমান যদি আমরা এ ধরি আর ওয়ান বাই এ স্কোয়ার সমান যদি আমরা বি ধরি, তাহলে এখানে কিন্তু আমাদের এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যে অনুসিদ্ধান্ত সেটা কিন্তু আমরা লিখতে পারি, অর্থাৎ A plus B whole square minus two A B। এখন আমরা কেন এ প্লাস বিটা ব্যবহার করব সেটা অবশ্যই আমরা এখন বুঝতে পারি যে এখানে যে মানটা দেওয়া রয়েছে সেটা কিন্তু প্লাসের মান দেওয়া রয়েছে, সেক্ষেত্রে আমরা A plus B whole square minus two A B এই সূত্রটা অ্যাপ্লাই করবো। তাহলে এ কত, এ স্কোয়ার, বি কত, one by A whole square minus two A আর হচ্ছে ওয়ান বাই এ স্কোয়ার। তাহলে এখানে A square plus one by A square whole square minus two এটা থাকবে, আর এ স্কোয়ার আর এ স্কোয়ারে কাটা যাবে, কারণ এটা ভাগ আকারে রয়েছে, এভাবে আছে এটা এ স্কোয়ার বাই হচ্ছে এ স্কোয়ার, তাহলে এটা কাটা, উপরে নিচে কাটা। নেক্সট হচ্ছে এই যে রাশিটা, এটাকে আবার আমরা একটু সাজিয়ে লিখব। এটাকে যদি আমরা সাজিয়ে লিখি তাহলে কিন্তু A square plus one by A square A whole square minus two এই আকারে কিন্তু আমরা লিখতে পারি। দেখো A square plus one by A square, এটাকে গুণ করলে কিন্তু আগেরটাই আমরা পাচ্ছি। সেক্ষেত্রে আমরা এখানে আবার সূত্র করতে পারি এ এ আর বি ইকুয়াল টু হচ্ছে আমরা কি ধরবো ওয়ান বাই এ, তার মানে আবার আমরা প্লাসের সূত্রটা অ্যাপ্লাই করব, A plus one by A whole square minus two A B second bracket whole square minus two। এই হচ্ছে আমাদের সূত্র। আমরা জাস্ট সিম্পলি এইটুকু অংশের পরিবর্তে আমরা এখানে এই সূত্রটা হচ্ছে অ্যাপ্লাই করলাম, আর মাইনাস টু তো হচ্ছে আমাদের আগে থেকেই রয়েছে। এখন A plus one by A এটা সমান কিন্তু আমরা জানি এই যে A plus one by A এর মানটা হচ্ছে কত, ফোর, ফোর বসালাম, whole square minus two second bracket উপরে কি রয়েছে হোল স্কোয়ার মাইনাস টু, তাহলে চার চার হচ্ছে 16 minus two whole square minus two, 16 থেকে 14 থেকে সরি 16 থেকে যদি 2 বিয়োগ করি তাহলে হচ্ছে 14 whole square minus two, 14 square is equal to হচ্ছে 196 মাইনাস হচ্ছে টু is equal to হচ্ছে 194। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।
আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং ভিডিও তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর হচ্ছে 7 নম্বর যেই অঙ্ক সেটির সমাধান কিন্তু আমরা পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে যাও। আজকের ভিডিও পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আসসালামু আলাইকুম।